খুলে নেওয়া হতে পারে চিত্রনায়িকা তানিন সুবহার লাইফ সাপোর্ট, অপেক্ষা স্বামীর সিদ্ধান্তের। সপ্তাহখানেক ধরে লাইফ সাপোর্টে আছেন চিত্রনায়িকা তানিন সুবহা। গতকাল রোববার সন্ধ্যায় তার মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে। তবে এখনও এই অভিনেত্রী লাইফ সাপোর্টে আছেন, কিন্তু যে কোনো সময় তার লাইফ সাপোর্ট খুলে ফেলা হতে পারে বলে জানিয়েছে তার পরিবার। কারণ তার হৃদযন্ত্র কিছুটা সচল দেখালেও ব্রেন কাজ করছে না। গতকাল বিকেলে চিকিৎসকেরা তাকে ক্লিনিক্যালি ডেড ঘোষণা করেছেন, তবে তার স্বামীর অনুমতির অপেক্ষায় আছেন সবাই। আজ সোমবার সকালে তানিন সুবহার ছোট ভাই ইনজামুল রামিম বলেন, ডাক্তাররা জানিয়েছে তাদের আর কিছুই করার নেই, আল্লাহ ছাড়া এখান থেকে আর ফেরানো যাবে না। গতকাল থেকে আপুর ব্রেন কাজ করছে না, মেশিনের মাধ্যমে শুধু হার্ট সচল আছে। ডাক্তাররা লাইফ সাপোর্ট খুলে ফেলার কথা বলেছেন, তবে আম্মু অনুমতি দেয়নি এখনও। দুলাভাইয়ের সিদ্ধান্তের উপর সব কিছু নির্ভর করছে। আমার বোনের জন্য সবার কাছে দোয়া চাই। তানিন সুবহার স্বামী বৈমানিক, তিনি অনুমতি দিলেই লাইফ সাপোর্ট খুলে ফেলা হবে বলে জানিয়েছেন চিত্রনায়িকার ছোট ভাই। 2 জুন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তানিন সুবহা। এরপর আফতাবনগর বাসার কাছে একটি ক্লিনিকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় ফেরেন তিনি, কিন্তু সন্ধ্যায় আবার অসুস্থ বোধ করেন তিনি। তাৎক্ষণিকভাবে বনশ্রীর ফরাইজি হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়, কিন্তু অবস্থার অবনতি হলে চিকিৎসকেরা উন্নত চিকিৎসার পরামর্শ দেন। এরপর মধ্যরাতে ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে সেখানেই লাইফ সাপোর্টে আছেন এই অভিনেত্রী। জানা যায়, হঠাৎ তানিনের বুকে ব্যথা শুরু হয়, সঙ্গে ঘামছিলেন তিনি। প্রথমে অ্যাসিডিটির সমস্যা মনে করে ওষুধ খান, কিন্তু এরপর বেশ কয়েকবার বমি করলে অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকদের পরামর্শে লাইফ সাপোর্টে রাখা হয়। তানিন সুবহা বিজ্ঞাপন চিত্র দিয়ে শোবিজে নাম লেখান, এরপর অভিনয় করেন নাটক ও সিনেমায়। মাটির পরী সিনেমা দিয়ে বড় পর্দায় তার অভিষেক হয়। এরপর নাম লেখান বেশ কিছু সিনেমায়। বর্তমানে এই নায়িকার বেশ কয়েকটি সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে।